এখন আমরা 3136-এর শর্টকাট নিয়মটা শিখব বর্গমূল নির্ণয় করার। এখন আমরা বাম দিক থেকে দুটা করে আলাদা করব। তাই আলাদা করলাম মধ্যে দাগ দিয়ে। তারপর দেখব একক স্থানীয় অঙ্কে কত আছে। কেন একক স্থানীয় অঙ্কে 6 আছে। আমরা 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলোর বর্গমূল এবং বর্গ দুটোটাই মনে রাখবো। তো এখানে দেখব যে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলোর বর্গ সংখ্যাগুলোর শেষে 6 আছে কোন কোন সংখ্যার, এখানে 6 আছে আর এখানে 6 আছে, তার মানে একক স্থানীয় অঙ্কে হবে 4 অথবা 6। তারপর আমরা দেখব যে 31 এটা পূর্ণবর্গ সংখ্যা কিনা। যেহেতু পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে তার পূর্ববর্তী পূর্ণবর্গ সংখ্যা আমরা লিখব। পূর্ণবর্গ সংখ্যা হলো 25 এবং 25-এর বর্গমূল হলো 5। আমরা 25-এর বর্গমূল 5 লিখব। তারপর আমরা এখানে 5, 5-এর উপরের সংখ্যা হলো 6, 6 দ্বারা গুণ করব, যেহেতু 30, 31 থেকে ছোট, তার মানে এখানে বড় সংখ্যাটি হবে একক স্থানীয় অঙ্কে, তার মানে এই 56 হলো 3136-এর বর্গমূল। এভাবে আমরা শর্টকাটে নির্ণয় করতে পারবো। আরেকটি সংখ্যা যেমন 2304, এই সংখ্যাটি বর্গমূল শর্টকাটে নির্ণয় করব। এর জন্য আমরা আলাদা করব। তা আমরা দেখব যে শেষে 4 আছে এমন সংখ্যা কোনগুলো, এখানে 4 আছে, এখানে 4 আছে, আর নাই, তার মানে এই সংখ্যাটা হতে পারে 2 অথবা হতে পারে 8। তারপর আমরা দেখব 23 পূর্ণবর্গ সংখ্যা কিনা। 23 যেহেতু পূর্ণবর্গ সংখ্যা নয়, তাই তার পূর্ববর্তী পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল লিখব। তো 16, 16-র বর্গমূল হলো 4, আমরা 4 লিখব। 4 এর উপরের সংখ্যা হলো 5, 4 5 গুণ করব, 4 আর 5 গুণ করলে 20। এখানে যেহেতু 20 23-এর থেকে ছোট, তাহলে আমরা বড় সংখ্যা নেব, এখানে হবে 48। যদি এখানে 4 এবং উপরের সংখ্যা গুণ করার পর যদি এখানে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যা থেকে ছোট হয়, তাহলে আমরা সবসময় ছোট সংখ্যা নিব। এভাবে আমরা শর্টকাটে যে কোনো সংখ্যার বর্গমূল নির্ণয় করতে পারবো।